নারায়ণগঞ্জের সোনার জেলার একটি স্থানে একটা গোলা লাশ পাওয়া যায় সেই লাশটা পাওয়ার পরে এটা নিয়ে বিভিন্ন সোশ্যাল প্রিন্ট ইলেকট্রনিক সকল মিডিয়াতে ব্যাপকভাবে এটা আলোচিত হয় এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন এবং তার ব্যবস্থা গ্রহণ করার জন্য মানব বন্ধম পর্যন্ত আমরা ঘটনাস্থল ভিজিট করি পরিদর্শন করি পরিদর্শন করার পরে আমরা এটা রহস উদ্ঘাটন নিয়ে আমাদের গোয়েন্দা কার্যক্রম চলমান থাকে আমরা কাট এটা ছিল আমাদের চার নাম্বার আসামি এবং যে না প্রধান আসামি ঘটনাটি ঘটে 25 সালের জুন মাসের 17ই জুন এই ঘটনাটি মাদক ব্যবসা এবং আরো অন্যান্য যে দ্বন্দ্ব ছিল রূপগঞ্জের আরেকজন ব্যবসায়ী মাদক ব্যবসায়ী যার নাম হচ্ছে ইউনুস তার সাথে একটা দ্বন্দ্ব ছিল সেই দ্বন্দ্বটা পরিপ্রেক্ষিতে দুই হাজার বাইশ সালেও এই ঘটনাটা ঘটার আগে পনেরো দিন আগে তাদের

একটা অজ্ঞাত জায়গায় নিয়ে যায় এবং সেখানে তাকে বিভিন্নভাবে টর্চার করে তাকে হত্যা করা হয় এবং এইটা এই ইউনুসের নির্দেশেই হয়েছে পরবর্তীতে যে মামলা হয়েছে দুদিন পরে মামলা হয়েছে সেই মামলার এক নম্বর আসামি ছিল এই এই ঘটনায় টোটাল মামলায় এগারো জনের নামে মামলা হয় তার মধ্যে আমরা ইতিপূর্বে আরও তিনজনকে অ্যারেস্ট করেছি এবং যারা আদালতে ওয়ান সিক্সটি দিয়েছে এবং এই হত্যাকাণ্ডে ইউনুসের সংশ্লিষ্টতার কথা বলেছে তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা যারা জানতে পেরেছি ইউনুস ওতপ্রোতভাবে এই ঘটনার সাথে জড়িত এবং মামলা হওয়ার পরে সে বিভিন্ন জায়গায় পালিয়েছিল এবং সর্বশেষ যে তথ্যটা আমাদের কাছে ছিল সেটা হচ্ছে তিনি পালানোর জন্য পার্শ্ববর্তী একটি দেশে পালানোর চেষ্টা করছিল এবং পরবর্তীতে গতকাল নীলফামারিতে চলে যায় সেখান থেকে সে বড় ক্রস করে অন্য দেশে যাওয়ার একটা চিন্তা ভাবনা করে আমরা আমাদের যে গোয়েন্দা কার্যক্রম তার ভিত্তিতে জানতে পারি যে সে দেশ থেকে একটা চিন্তা ভাবনা করে তখন আমরা তাকে আমাদের

তিনি পঞ্চান্ন বছর বয়স সেই সুবাদে তিনি কুমিল্লাতে একটি বাড়িতে তার এরকম একটা দুইতলা বাড়ি ছিল সেই দুইতলা বাড়ির কনস্ট্রাকশনের কাজে লিপ্ত ছিল এবং প্রায় শেষের দিকে যখন ভালো হয় এটা দেখে আরও কিছু সে কন্ট্যাক্ট পায় তো এই কন্ট্যাক্ট পাওয়ার পরে তার কাজ প্রায় শেষ হয়ে যাচ্ছিল ওই কুমিল্লা থেকে সে চলে যাওয়ার প্ল্যান করে বাট পরবর্তীতে তার আরেকটা কন্ট্যাক্ট পাওয়ার পরে সে নতুন একটা বাড়ির কাজ ধরে সেখানে কাজ করার সময় সে নবাবগঞ্জের আরও দুইজন মিস্ত্রিকে যেহেতু সে একজন কন্ট্রাক্টর টাইপের ছিলেন এবং রাজমিস্ত্রি ছিলেন তিনি অন্যান্য বিভিন্ন জায়গা থেকে আরও মিস্ত্রি নিয়ে এসে তার এই কার্যক্রমগুলো করাতেন কনস্ট্রাকশনের কাজে তো এখানে দুইজন ছিল একজনের নাম আহমদুল্লাহ এবং আরেকজনের নাম মুস্তাকিম যাদের বাড়ি নবাবগঞ্জ যারা এই ঘটনা ছয় দিন আগে তাদেরকে চাপাইনগঞ্জ থেকে এই তার কনস্ট্রাকশনের কাজের জন্য নিয়ে আসা হয় তো পরবর্তীতে ঘটনা ঘটে উনত্রিশে জুন দিবাগত রাতে এই দিন এই যে মুস্তফা তার সাথে তার যে মিস্ত্রি ছিল দুইজন সহযোগী তাদের সাথে একটা দেনা পাওনা নিয়ে যে মজুরি ছিল সেটা নিয়ে তাদের মধ্যে একটা বাঘ বিতণ্ড হয় বাঘ বিতণ্ডের এক পর্যায়ে এই মুস্তাক এবং আহমদুল্লাহ তাকে মারধর করে খুশি দেয় বিভিন্ন করে অত্যাচার করে টর্চার করে একটা পর্যায়ে তাকে তার সাথে থাকা প্রাথমিক জিজ্ঞাসা যেটা জানতে পেরেছি আমরা ছোট একটা লোহার টুকরা দিয়ে তার চোখে আঘাত করে এবং সেখানে ব্লিডিং হয় এরপরে তাকে তার গামছা দিয়ে মুখ হাত পা বেঁধে ফেলে এবং পস্টিভ দিয়ে পেঁচিয়ে তার একটা ছবি আছে খুবই বিভৎস তাকে একেবারে তার নাক মুখ পুরোটা বন্ধ করে তাকে ফেলে যায় এবং সে যখন নিস্তেজ হয়ে যায় তাকে তারা সেখানে রেখে তারা পালিয়ে যায় এটা ছিল কোনো রহস্য উদ্ঘাটন করার কোনো রুম আমরা পাইনি ইনিশিয়ালি এটা মামলাটা হয় একদিন পরে তার ভিক্টিমের পরিবার এসে করে বাট এরা যখন পালিয়ে যায় এরপর থেকে আমাদের সন্দেহ হয় এবং আমরা তাদেরকে আমাদের নজরদারিতে রাখি তারা তাদের সকল ডিভাইস বন্ধ করে ফেলে যাই হোক আমাদের কার্যক্রমের পরবর্তীতে আমরা জানতে পারি যে তারা খুলনার বাগেরহাটের মংলা ওখানে তারা অবস্থান করছে এবং সেই তথ্যের ভিত্তিতে আমরা আমাদের র্যাব ছয়ের একটা টিম সেখানে অভিযান পরিচালনা করে এবং এই দুজনকেই অ্যারেস্ট করতে সক্ষম হয় এবং তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদে এই হত্যাকাণ্ডের সাথে তাদের জড়িত থাকার কথা স্বীকার করেছে এবং এই যে অপরাধী যারা আছে কর্তৃক জিত তাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা রয়েছে যদি এই ছিল ঘটনা এই দুইটা বর্তমান রহস্য উদ্ঘাটনের বিষয়ে আপনাদের যদি কোনো থাকে

That <laughs>